আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের শোনাবো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ের একটি ঘটনা। তো ঘটনাটি শুরু করা হোক। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ পেয়েছিলেন। একদিন তিনি স্বপ্নে দেখেন একজন ফেরেশতা এক খণ্ড রেশমি কাপড় পরে কিছু একটা মুড়ে এনে বলল, আপনার স্ত্রী, এ আপনার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি খুলে দেখলেন, তার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহে, ভালোবাসা ও শিক্ষার নিবিড় সংস্পর্শে বড় হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে গভীরভাবে ভালোবাসতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুশি করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে মধ্যে গল্প শোনাতেন, কখনো আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা গল্প শুনতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলেন। চলার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এসো আমরা দৌড় প্রতিযোগিতা করি। প্রতিযোগিতায় জয়ী হন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর কিছুদিন পর আবার তারা দুজন দৌড় প্রতিযোগিতা করেন। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়ী হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করে বললেন, এটা হলো ওই দিনের প্রতিশোধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একই পাত্রে খাবার খেতেন। দুজন গ্লাসে একই দিকে মুখ লাগিয়ে পান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছিলেন প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার এর মেয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর গায়ের রং ছিল সাদা ও লাল মিশ্রণে, তাই তাকে হুমায়রা বলে সম্বোধন করা হতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি ইসলাম সম্পর্কে ভূখণ্ড জ্ঞান অর্জন করেছিলেন। তিনি ইতিহাসে ও সাহিত্যের জ্ঞান জার করেছিলেন তার বাবার কাছ থেকে। চিকিৎসা শাস্ত্রের জ্ঞান লাভ করেন। বিভিন্ন অঞ্চল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে আসা আরব গোত্রের প্রতিনিধি দলের কাছ থেকে চিকিৎসা জ্ঞানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে দক্ষ কাউকে দেখিনি। আমি তাকে জিজ্ঞেস করিলাম, খালা, আপনি এই জ্ঞান কোথা থেকে পেলেন? তিনি বলেন, আমি মানুষকে রোগীর চিকিৎসা করতে দেখে তা মনে রেখেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জ্ঞানের পরিধি ও গভীরতা ছিল অতুলনীয়। তার ছিল গভীর অন্তর্দৃষ্টি এবং তা প্রকাশের দক্ষতা। ইসলামের তাৎপর্য বিষয়ে গভীর জ্ঞান নিয়ে তিনি সুন্দর পথ চলা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি বছর হজে যেতেন। সাবির পর্বতের মাঝখানে তার তাঁবু স্থাপন করা হতো। দূর দূরান্তের যে যান পিপাসুরা সেই তাঁবুর পাশে ভিড় জমাতেন। তিনি তাদের যে কোনো ধরনের প্রশ্ন করতে উৎসাহ দিতেন। শুধু নারীরাই নয়, পুরুষরাও তিনি শিক্ষা দিতেন। আবু মুসা আস আশআরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখনই কোনো হাদিস নিয়ে আমাদের সমস্যা হতো, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলে আমরা তার সমাধান পেয়ে যেতাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত হাদিসটির সংখ্যা দুই হাজার দুইশোটি। আয়েশা রাদিয়াল্লাহু আনহু তো সুবক্তা ছিলেন, তাই মধ্যে কাব্যজ্ঞান ছিল। বাবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর তিনি একটি শোক গাথা রচনা করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা উহুদ যুদ্ধে অংশ নিয়েছিলেন। যুদ্ধে মুসলিম সৈন্যরা যখন প্রায় উপযুক্ত, তেমনি ঝুঁকির মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা দৌড়ে দৌড়ে আহত সৈনিকদের পানি পান করান। রাত ও দিনের বেশিরভাগ সময় তিনি ইবাদত মগ্ন থাকতেন। চাশত নামাজের নিয়মিত আদায় করতেন। রাতে ঘুম থেকে জেগে তাহাজ্জুদ পড়তেন। নিজেকে তিনি খুব সাধারণ মনে করতেন। তার সামনে নিজের প্রশংসায় তিনি মোটেও পছন্দ করতেন না। দানের ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাত ছিল খোলা। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা ও খালার দানের বর্ণনা করেছেন এভাবে, আমি আমার মা ও খালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চেয়ে বেশি দানশীল কোনো নারীকে দেখিনি। তাদের দুজনের দানের প্রাকৃতিক মধ্যে কিছু ভিন্নতা ছিল। আমার খালা আয়েশার স্বভাব ছিল, তিনি প্রথমে বিভিন্ন জিনিসপত্র একত্র করতেন। যখন দেখতেন তা যথেষ্ট পরিমাণ জমা হয়েছে, তখন তিনি তা দান করে দিতেন। কিন্তু আমার মা আসমার স্বভাব ছিল, তিনি পরের দিন পর্যন্ত কোনো জিনিস জমা রাখতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর শেষ দিন পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার পাশে ছিলেন। তাদের দাম্পত্য জীবন ছিল নয় বছরের। এই নয় বছরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছিলেন। কোরআন, হাদিসের তাফসির, ফিকহ ও ফতোয়া ইসলামিয়া শিক্ষা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে তিনি ফতোয়া দিতেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আটান্ন হিজরি সতেরো রমজান মদিনায় ইন্তিকাল করেন। জান্নাতুল বাকি কবরস্থানে তাকে দাফন করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেল।